আমি এখানে 1 কাপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি আর হাফটা মতো ময়দা। ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম মতো জল দিয়ে নিচ্ছি। জলটা হালকা গরম হবে। এখানে আমি 25 গ্রাম মতো আমুল দুধ দিয়ে দিচ্ছি। সুন্দর গুলে গেছে, দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এর মধ্যে আস্তে আস্তে মিশানো ওই গুঁড়িটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আস্তে আস্তে দিতে হবে। দেখুন খুব সুন্দর মিশে গেছে। যখন ডোটা হয়ে যাবে দেখবেন আর পাইপেনের গায়ে লাগবে না। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা খুব সুন্দর হয়ে গেছে। এবার 5-7 মিনিটের জন্য আমরা ঠান্ডা বসিয়ে দেব। আমাদের ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। ডোটা ঠান্ডা হতে হতে আমাদের দুধটাও আমরা জাল দিয়ে নেব। যতক্ষণ না দুধটা জাল হয়ে আধা মতো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত দুধটা কিন্তু জাল দিতে হবে। আমাদের মোটামুটি দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে। এবার ভালোভাবে মেখে নিতে হবে।
ডোটা সুন্দর হয়েছে বলে হাতে লাগছে না। এবার ভালো করে মেখে নিতে হবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। চলুন চুষি কি করে কাটবো সেটা আপনাদেরকে দেখাই। আমার মাখাটা হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট করে এই মাপে করে নেব, বাদ বাকিটাও আমরা এইভাবে করে নেব।
আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে কেমন হয়েছে ভিডিওটি জানাবেন এবং নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দেখুন আমাদের দুধটা জাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমরা 3-4টে মতো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমাদের দশি কাটা হয়ে গেছে।
এবার আমরা এই তুষিগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন এর মধ্যে কিন্তু কোনো গুঁড়ো নেই, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা আর 5 মিনিট পর্যন্ত জাল দেব, দিয়ে আমরা নামিয়ে নেব। আমাদের 5 মিনিট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন এবার আমরা নামিয়ে নেব।